এই হচ্ছে পুরী হাওড়া।
দিয়ে গেল রেল নীলের 500 ml এর বোতল।
পুরী থেকে বাড়ি ফেরার এক নতুন অভিজ্ঞতা, নতুন এক জার্নি ও নতুন গল্পের তোমাদের সঙ্গে শেয়ার করব।
বালেশ্বর কিন্তু অন্যতম টুরিস্ট ডেস্টিনেশন, যেটা নতুন সি বিচ বলে পরিচিত হয়েছে। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরেকটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত ফ্রম পুরী। আর ঘড়ি কাটা এখন সময় আপডেট ভোর 4:26, 8ই জুলাই 2024। আজকে আমাদের হোটেলকে চেক আউট করে বাড়ির পথ ধরা। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। 12278 পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেস ধরে পৌঁছাবো হাওড়া। আর সেই ট্রেনের নতুন এক জার্নির অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই শতাব্দী কিন্তু আমার ফার্স্ট টাইম train journey. ট্রেনের ইনফরমেশন, ট্রেনে কী কী থাকছে সব কিছু নিয়েই থাকছে আজকের এই গল্প। তো চলো কথা না বাড়িয়ে এখন হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাওয়া যাক স্টেশনের উদ্দেশ্যে। আমরা একটা হোটেল থেকেই সকাল সকাল বেরিয়ে গেলাম ভোর ভোর, কারণ গতকাল গেছে রথ, কারণ টোটো ফোটো পাওয়ার ব্যাপার আছে। এখান থেকে আমার যেতে হবে স্টেশন, এখান থেকে স্টেশন অনেকটাই দূর। চলো এখন কি পাই সেটা ধরে যাবো এখন স্টেশন। স্বর্গদ্বার যে সি বিচ, তার পাশ থেকে কিন্তু আমরা নিয়ে নিলাম একটা টোটো, আর সেই টোটো করে পৌঁছাচ্ছি এখন পুরী স্টেশনে। ভাড়া নিচ্ছে পার হেড 50 টাকা, কারণ এখন রথের সিজন, 50 টাকা করে ভাড়া। এমনি অন্য টাইমে 30 টাকা 20 টাকা আসা যায়, আর এখন পুরো বিগ সিজন, ভাড়া প্রচুর হাই। চলো কথা না বাড়িয়ে এখন এই স্বর্গদ্বার সি বিচ দেখতে দেখতে আমরা পৌঁছাবো পুরী স্টেশন।
কে বলবে এটা এখন সকাল বা ভোর 5টা। যাই হোক, আমরা তো পুরী স্টেশন পৌঁছাবো। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুরীর সকালের রথযাত্রা, কিন্তু রাতের বেলায় 53 বছর পর কি এমন অঘটন ঘটলো, চলো এক ঝলক সেটা দেখে নিই।
তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকের সকালের লাইভ আপডেট রথের। আর এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম রাত বাড়ার সঙ্গে সঙ্গে লোক কিন্তু কমতে শুরু করেছে, আর আমিও ঠিক এই মুহূর্তে চলে এসেছি আবার জগন্নাথ বাবার টানে রথের সামনে। এখন ঘড়ি কাটায় বাজে 8:45, মানে প্রায় 9টা। আর আমরা কিন্তু মোটামুটি পৌঁছে গেছি একদম জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে। আমার সামনে জগন্নাথ দেবের মন্দির, আর পাশে রয়েছে জগন্নাথ দেবের রথ। আর সেই দৃশ্য তুলে ধরবো। প্রচুর লোক, প্রচুর ভিড়, কারণ আমরা কিন্তু, কারণ তোমরা যারা মানে সকাল সকাল এসে কিন্তু রথ দর্শন করে নিতে পারো, এবং যারা রথের দড়ি টানবে তারা অবশ্যই রাত 8টা 9টার পর আসো। 53 বছর পর কিন্তু আজকের এই তিথিতে 7ই জুলাই 2024 যে রথ দুদিন টান হচ্ছে এই পুরীতে। কারণ জগন্নাথ দেবের রথ, জগন্নাথ দেব কিন্তু আজকে মাসির বাড়ি পৌঁছাবে না, মাসির বাড়ি পৌঁছাবে কালকে। আর রথ একটু সামান্য টান হয়েছে, রথ স্টপ হয়ে গেছে, মানে সূর্য ডুবে গেছে, মানে রথ স্টপ। আর 53 বছর পর এই তিথিটা এসছে পুরীতে। তো এটা কিন্তু প্রচলিত কথা আমি শুনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন রথের দড়িটা একটু ছুবো, কারণ সকালবেলায় তো আর সে ভাগ্য হয়নি, কারণ লাখ লাখ লোকের মধ্যে আসা সম্ভব নয়। তো এখন একটু ফাঁকা হতে চলেছে, রাত বাড়তে চলেছে আর ফাঁকা হতে চলেছে। আর এই মধ্যে চলে এসেছি। আমার সামনে রয়েছে ডান দিকে রথ জগন্নাথ দেবের, আর সামনে রয়েছে পুরীর মন্দির। দেখো এই রয়েছে পুরীর মন্দির, একদম নবনির্মিত রূপে, মানে নতুন করিডোর সমেত রং ফং করে ফুল দিয়ে একদম রেডি। জগন্নাথ দেব কিন্তু অলরেডি বেরিয়ে গেছে এই মন্দির থেকে, এখন মন্দিরে নেই, এই মন্দির থেকে বেরিয়ে এসে এই হচ্ছে রথ, জগন্নাথ দেবের রথ। এখন সামান্য জাস্ট এইখান থেকে এইটুকু গেছে, স্টে হয়ে গেছে, এখানে স্টে থাকবে। কালকে আবার রথ ট্রেনে নিয়ে সোজা চলে যাওয়া হবে মাসির বাড়ি। আর বাদ বাকি যে আরো যে দাদা বোনের যে রথ রয়েছে সেটা কিন্তু সামনের দিকে চলে গেছে অনেকটাই, এই দিকটা সোজা চলে গেছে। তো ফাইনালি চলে আসলাম পুরী স্টেশনে। আর মানে যেহেতু সকালবেলা তাই তো আমরা আগে আগে বেরিয়েছিলাম। আমাদের ট্রেন রয়েছে কিন্তু 5:45-এ, 12278 Puri Howrah Shatabdi express. আর সেটা ধরে পৌঁছাবো কিন্তু কলকাতা।
प्लेटफॉर्म से रवाना होने के लिए तैयार है।
আমাদেরকে নিয়ে যাবে ওয়েব 7 এই লোকোমোটিভ। এই লোকো নিয়ে আমরা ছুটবো পুরী থেকে হাওড়া পর্যন্ত। 12278 পুরী শতাব্দী এক্সপ্রেসের কোচ ক্যাটাগরি রয়েছে 8টা কোচ রয়েছে এই ট্রেনে, 7টা রয়েছে চেয়ার কার আর একটা রয়েছে এক্সিকিউটিভ কার। এই ট্রেনে রয়েছে আমার টিকিট চেয়ার কারে, আর পুরো একদম ফুড সমেত। মানে প্রথম আমরা ট্রেন ছাড়বো, ট্রেন ছাড়ার পরে ভুবনেশ্বরে দেবে ব্রেকফাস্ট আর খড়গপুরে দেবে লাঞ্চ। দুটো ক্যাটাগরি কিন্তু একই সিস্টেম। পুরী থেকে এই ট্রেন ছাড়বে সকাল 5:45 আর হাওড়া ঢুকবে দুপুর 1:40। এই ট্রেনের যাত্রাপথে হল্ট আসবে 6টা। এই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড রয়েছে 130, এবারে স্পিড রয়েছে 63 কিলোমিটার পার আওয়ার। শতাব্দী এক্সপ্রেসের চেয়ার কারের ভাড়া রয়েছে, মানে আমার পড়েছে কিন্তু 1250 টাকা ফুড সমেত, কারণ এই ট্রেনে কিন্তু ডায়মন্ডিং ফেয়ার রয়েছে, ফেয়ার কিন্তু আপ ডাউন করে, মানে ট্রেনের যখন সিট ফেসিলিটি হাই হয়ে যাবে তখন কিন্তু ভাড়াও কিন্তু বেড়ে যাবে। আর এক্সিকিউটিভের ভাড়া রয়েছে অ্যাপ্রক্স 2100 টাকার মতো, এটাও কিন্তু ডায়মন্ডিং ফেয়ার রয়েছে। এটা রয়েছে E1 executive কার, এই এক্সিকিউটিভ কোচের পরে রয়েছে চেয়ার কার আমাদেরটা। আর এই চেয়ার কার আর এক্সিকিউটিভ মধ্যে পার্থক্য রয়েছে, ওটা যেরকম 3x3, এটা হচ্ছে 2x2। 12278 Puri Howrah Shatabdi এক্সপ্রেসের ফার্স্ট রান হয়েছিল 7ই ডিসেম্বর 2010-এ। আমাদের কোচ নাম্বার রয়েছে C1 chair car. Chair car হচ্ছে 3 একদিকে, একদিকে 2। আমি তোমাদেরকে এই পুরী শতাব্দী এক্সপ্রেসের বাথরুমের প্যাসেজটা দেখিয়ে দিই। আমি ঠিক রয়েছিলাম টয়লেটে, আমার সামনে রয়েছে একটা মিরর, বড় দেখাচ্ছি, এই হচ্ছে বড় মিরর, আমার থোপা দেখা যাচ্ছে। এখানে বেসিং আছে, খুব সুন্দর সেম দিয়ে রেখেছে। আর এখানে এটা চলে না, বন্ধ। এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে। আপাতত এটা ইন্ডিয়ান টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং কোনো অসুবিধা নেই, যেটুকু হওয়া দরকার পরিষ্কার পরিচ্ছন্ন। সেকেন্ড ক্লাস স্লিপারের যে পরিস্থিতি থাকে কোচ ক্যাটাগরিতে বাথরুমে, তার থেকেও কিন্তু এটা বেটার। তো তোমরা যদি ফুড নাও তাহলে ফুডের জন্য 310 টাকা কাটছে চেয়ার কার থেকে, আর যদি ফুড ছাড়া নাও তাহলে 310 টাকাটা বাদ হয়ে যাবে। আর যেহেতু এখানে ডায়নামিক ফেয়ার, তো ভাড়া অ্যাপ্রক্স যতটা পারবে আগে থেকে কাটবে ট্রেনের টিকিট, তাহলে কিন্তু ভাড়াটা অনেকটাই কম হবে। যত লেটে কাটবে তত ভাড়াটা কিন্তু বেড়ে যাবে। আর যদি এক্সিকিউটিভ কার তোমরা ভ্রমণ করো তাহলে সেখানে তোমরা ফুড না নিতে পারো, ফুডের জন্য কিন্তু 410 টাকা বাদ যাবে। যেহেতু আমি এই ট্রেনে ফার্স্ট এক্সপ্লোর করবো, 12278 Puri Howrah Shatabdi express full package নিয়েছি একদম চেয়ার কারে ফুড সমেত। কী কী ফুড থাকবে, কী কী ফ্যাসিলিটি আছে সব শেয়ার করেছি। এবার কী কী ফুড দিচ্ছে, খাবারের কোয়ালিটি গুণমান কেমন, সব নিয়ে থাকবে আজকের এই পর্ব। তো চলো, এখন ঘড়ি কাটার সময় আপনার প্রায় আর 5 মিনিট পরে কিন্তু ট্রেন ছেড়ে দেবে পুরী। আর সেই সঙ্গে জয় জগন্নাথ। আর আবার আসবো পুরীতে, বহু কিছু বাকি রয়েছে যেগুলো এখনো তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি রয়েছে। যদি তোমরা চাও তো কমেন্টে জানাও, তো আমি আবার আসবো নতুন কোনো গল্প লিখে নিয়ে এই অসমাপ্ত গল্পকে সম্পূর্ণ করার জন্য। এই ট্রেনে কিন্তু কোনো জেনারেল কোচ নেই এবং প্যান্টিকার নেই। আর আমরা কিন্তু পুরী থেকে হাওড়া জার্নি করবো 499 কিলোমিটার এক যাত্রাপথ। সেই সঙ্গে নতুন এক অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং প্রত্যেকটা স্টেশন এক্সপ্লোর করার চিন্তা ভাবনা রয়েছে, তোমার সঙ্গে শেয়ার করবো। চলো এখন ঘড়ি কাটার সময় গেছে, ট্রেন ছাড়ার জন্য রেডি। তোমরা যারা পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেস জার্নি করবে, যারা খড়গপুর পর্যন্ত যাবে তারা কিন্তু লাঞ্চ পাবে। লাঞ্চ তাদের কিন্তু ভুবনেশ্বর ছাড়ার পরেই দিয়ে দেবে। পর্যন্ত যাবে তারা কিন্তু শুধু ব্রেকফাস্ট পাবে আর সকালে একটা চায়ের কিটটা পাবে। তো ট্রেন ছাড়ার পরে সেটা দেবে, তোমার সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলো, ট্রেন এখন একদম অন টাইমে ট্রেনের সিগন্যাল দিয়ে হর্ন দিয়ে দিয়েছে। তো চলো, ট্রেন কিন্তু অলরেডি পুরী থেকে 5 মিনিট লেটে ছাড়লো। তো ফাইনালি পুরী থেকে জার্নি স্টার্ট।
সিটগুলো বেশ কমফোর্টেবল সিট আছে। আর এখানে রয়েছে একটা ফুড রেস্ট, এখানে রয়েছে বোতল হোল্ডার, আর একটা রয়েছে টেবিল যেখানে রেখে খাবার খেতে পারবে বা কিছু রাখতে পারবে। তো হয়ে গেলে আবার এরকম গুটিয়ে দিতে পারবে। আর এইদিকে রয়েছে একটা হ্যান্ড রেস্ট। তো এটা রয়েছে কিন্তু পুরী শতাব্দীর এই সিট ক্যাটাগরি এবং কোচের এন্ড এরিয়া। আর রয়েছে এখানে একটা রিং লাইট, আর রয়েছে বাংকার। সুন্দর ব্যবস্থা। এখানে রয়েছে চার্জিং সকেট, আর পাশে রয়েছে যদি তোমার কোনো হেল্প লাগে এখানে তোমরা কল করে নিতে পারো। জনশতাব্দী এক্সপ্রেসে জার্নি করেছি, আর এবার জার্নি করছি পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেস 12278। এই জানলার পর্দা তোমরা ইজিলি এরকমভাবে নামাতে পারবে, তুলে দে তোমাদের মতো করে লাইটকে গার্ড করে দিতে পারবে। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে দিয়ে গেল রেল লাইনের 500 ml এর বোতল। এটা এই ট্রেনে যেসব যাত্রী ভ্রমণ করবে তাদের সকলের জন্যই কিন্তু জল রয়েছে। ফুড তোমরা নিলেও পাবে, ফুড না নিলেও কিন্তু এই জলটা কম্পালসারি সবাই পাবে। আর ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে তো এসে কিন্তু একবার ক্লিন করে দিয়ে গেল। বাট আপাতত পরিষেবা একদিক থেকে শতাব্দী এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। তবে একটা বিষয় সেটা হচ্ছে যে 500 ml যে জলটা দিল সেই জলে কি 8 ঘন্টা একটা মানুষের চলবে? তারপরে রয়েছে ব্রেকফাস্ট, রয়েছে লাঞ্চ। তো যারা ফুড নেবে না তাদের ক্ষেত্রেও কি 8 ঘন্টা চলবে? যারা ফুড নেবে তাদের তো চলবেই না। তো এটা কি 1 লিটার করা যায় না? এটাই প্রশ্ন, তোমরা কমেন্টে জানাও। ট্রেন ছেড়েছে মোটামুটি প্রায় 1 ঘন্টা হয়ে গেল। এখন দিয়ে গেল চায়ের কিট। এখানে রয়েছে দুটো বিস্কুট, মেরি বিস্কুট আছে। এখানে রয়েছে চায়ের পাতা, এটা রয়েছে দুধপুরের ফ্ল্যাশ মানে দুধ,
আচ্ছা, এটা রয়েছে সুগার, চিনি। তো তোমরা যারা লিকার চা খাবে তো এটা দিয়ে এটা করে নিতে পারো। তো আমি লিকার চা ফেভার করি সকালবেলায়। আর একটা কাঠের স্পুন দিয়েছে এই যে। তো এই হচ্ছে চায়ের কিট। এখনও জল আসেনি। ভুবনেশ্বর এখন ট্রেন ঢুকছে প্রায়, আর তো 2 কিলোমিটার ভুবনেশ্বর বাকি আছে। এখন দিয়ে গেল চায়ের কিট, এখনও কিন্তু গরম জলটা আসেনি, চাটা বানিয়ে খাবো। এটা হয় কিরম রিভিউ। ব্রেকফাস্ট খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এখন হচ্ছে চা। পুরী ছাড়ার পরে 62 কিলোমিটার যাত্রাপথ শেষ করে আমার প্রথম টপিক ভুবনেশ্বর। আর ভুবনেশ্বরে 2 মিনিটের হল্ডিং রয়েছে, ট্রেন ঢুকেছে 3 নম্বর প্ল্যাটফর্মে। 4 মিনিট লেটে কিন্তু ঢুকেছে এখানে ট্রেন। 6টা 47 হওয়ার কথা, 6টা 51 মিনিট ঢুকলো ভুবনেশ্বরে। ভুবনেশ্বর ঢোকার আগে দিয়েছিল চায়ের কিট, ভুবনেশ্বর ছাড়ার পরে দিল গরম জল। যেহেতু আমরা দুজন আছি, সরি তিনজন আছি, দুটো ফুড অ্যালাউ করা আছে, আরেকজনের ফুড নেই, তো আমি আরেকটা কাপ চাইলাম, এক্সট্রা জল দিয়ে দিল। তো সেটা থেকে আমি চা বানিয়ে শেয়ার করবো। তো ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমার হচ্ছে সার্ভিসগুলো তো লেটে কেন? ভুবনেশ্বরে আমি অলরেডি ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেছে, 7টা বেজে গেছে, সেখানে এসে এখন আসলে চায়ের গরম জল। সকালের চা খেয়ে নিয়ে একটু এনার্জি হয়ে গেছে আর কি। যাই হোক, চা খেতে খেতে চলে আসলো যে দুপুরে ভেজ নেবে না নন ভেজ ভেজ। আরে বাবা, আমি তো টিকিটে নন ভেজ সিলেক্ট করেছি, ভেজ কেন নেবো? আচ্ছা যাই হোক, তোমরা যদি টিকিটে কোনো ফুড অ্যাড না করো, এক্সট্রা ফুড লাঞ্চে নিতে পারো। লাঞ্চের জন্য 235 মানে 235 টাকা নিচ্ছে লাঞ্চের যে মেনু, সেই মেনুটার জন্য। পুরী থেকে ছেড়ে 90 কিলোমিটার পথ শেষ করে আমরা এসে পৌঁছালাম কটক জংশন। সেই সঙ্গে কিন্তু 25 মিনিট লেটে এসে পৌঁছালো কটকের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের শতাব্দী এক্সপ্রেস, তার যাত্রাপথের দ্বিতীয় স্টেশন। আর এই স্টেশনে ঢোকার টাইম ছিল 7টা 8-এ। কটক জংশনে এই ট্রেনের হল্ডিং টাইম রয়েছে 2 মিনিট। আর কটক জংশনে কিন্তু রয়েছে আমাদের স্বামী বিবেকানন্দের আদি বাড়ি, মানে জন্মস্থান কিন্তু কটকেই ছিল তার। কটক জংশন ছাড়ার পরে তোমার সঙ্গে শেয়ার করলাম যে ব্রিজটা, ওই ব্রিজ। আর এখন এর মধ্যেই এইটুকু টাইমের মধ্যেই চলে এসেছে আবার পেপার, নিউজ পেপার। তোমরা কিন্তু বাংলা পেপার পাবে না, দিয়েছে ইংলিশ পেপার আর পাবে Hindi paper. English Times of India বাংলায় ঠিক মতো বলতে পারি না, আবার ইংলিশ পেপার, থাক মাথায় থাক, ঠিক আছে চলো। নিউজ পেপার পড়বো কতক্ষণ জানি না, পেপারটা একটু দেখে নিই চোখ বুলিয়ে, কারণ বাইরের প্রাকৃতিক দৃশ্য, ট্রেনের ইনফরমেশন দিতে দিতেই সময় কেটে যাবে। এই উঠছি এই বসছি, তার মধ্যে হয়ে গেছে সিট আবার দুটো উইন্ডোর মাঝখানে একজন বসে গেছে। যাই হোক, একটু ম্যানেজ করে নিই, অ্যাডজাস্টমেন্ট করে সাইড সিটটা একটু ম্যানেজ করলাম। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী স্টেশনে। তার মাঝখানে যদি ব্রেকফাস্ট চলে আসে তাহলে ব্রেকফাস্টে টেবিলে।
কমে গেল, এখন দিয়ে কি লাভ নেই।
কোনো কিছু প্রবলেম ফিল হয়নি, কিন্তু এই মুহূর্তে একটা প্রবলেম ফিল হচ্ছে, জানো তো কি? সেটা হচ্ছে এই যে পেপারটা দিয়েছে না, এই পেপারটা রাখার যে ম্যাগাজিন হোল্ডার সেটাই কিন্তু নেই। মানে আমরা যে বসে আছি এই যে টেবিলটা, এই টেবিল, এটা হচ্ছে একটা খাবার টেবিল, এই টেবিলের মধ্যেই ম্যাগাজিন রাখতে হচ্ছে। মানে আমাদের এটা রাখতে হলে কি এটা ফেলে দেবো বাইরে? না, এখানে ম্যাগাজিন হোল্ডার কিন্তু নেই। আমি জানি না, তো যেহেতু এই পল্লব মানে এর আগের বার সফর করেছে, ও বলছে ছিল, কিন্তু
হ্যাঁ, আগেবারে ছিল, যখন এসেছিলাম তখন এটা রাখা উচিত, কারণ আমাদের যদি কিছু ডাস্টবিন হয় বা সবসময় ডাস্টবিন আসছে না, ফেলার জন্য কিছু রাখতে উচিত নাকি? এটা কিন্তু মানে ছিল, কেউ এবারে কেউ তুলে দিয়েছে বুঝতে পারছি না, সব সিট থেকে তুলে দিয়েছে,
নেই, মানে মানে এখন নেই, মানে এখন নেই মানে পরবর্তী আর থাকবে না।
থাকবে না।
Out out. Breakfast দিচ্ছিল না বলে জিজ্ঞাসা করেছিলাম যে ব্রেকফাস্ট কখন দেবে, বললো ব্রেকফাস্ট দেবো 8টা থেকে 8:30-র মধ্যে। তো এখন ঘড়ি কাটায় বাজে 8:18। তো ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে আমাদের একদম ছিটে। তো আমাদের দুটোই ছিল নন ভেজ, তো আমরা একটা ভেজ দিলাম আর একটা বললো ভেজ দেখি যদি হয় তো ভালো, না হলে নন ভেজ দেবো। তোমরা এখানে বসেও অন চেঞ্জ করতে পারো। তো চলো ব্রেকফাস্টটা খুলে একবার রিভিউ করি কী কী রয়েছে। তো এটা হচ্ছে নন ভেজের ব্রেকফাস্টের প্যাক রয়েছে। এখানে রয়েছে ডিমের আমলেট, আর নিচে রয়েছে সবজি রয়েছে গাজর, মটরশুঁটি, আর এখানে দিয়েছে একটা বাটার, আর একটা জুস দিয়েছে, একটা কাঠের চামচ দিয়েছে, আর এটা দিয়েছে হ্যান্ড স্যানিটাইজার, আর এটা রয়েছে ব্রাউন ব্রেড, আর এখানে রয়েছে একটা টমেটো কেচাপ, আর এটা রয়েছে মাউথ ফ্রেশ, মানে খাওয়ার পরে খাওয়ার জন্য, মুখ ফ্রেশ করার জন্য আর কি বাংলা ভাষায়। আর এটা হচ্ছে গোলমরিচ টাইপের একটা গুঁড়ো রয়েছে, তো তোমরা দিয়ে খেতে পারো। তো এই রয়েছে সকালের ব্রেকফাস্ট। এটা রয়েছে ব্রেকফাস্টের ভেজ ব্রেকফাস্ট, সবই এক, শুধু জাস্ট এখানে দুটো কাটলেট, আমাদের শুধু ডিমের অমলেট, এই দুটো কাটলেট, ভেজ কাটলেট, আর এখানে ব্রেড যেটা রয়েছে সেটা সবকিছু এক। ছাড়ার পরে 162 কিলোমিটার যাত্রা পথ শেষ করে আমাদের যাত্রাপথের তৃতীয় নাম্বার স্টেশনে এসে পৌঁছালাম জাজপুর খেউঞ্জার রোড। এসে কিন্তু উপস্থিত হলো 25 মিনিট লেটে নির্ধারিত টাইমের থেকে। আর ওখানে হল্ডিং টাইম রয়েছে 2 মিনিট।
ব্রেকফাস্ট করার পরে তোমরা কিন্তু আরও একবার চা বা কফি পাবে, সেটা আসছে তোমাদের মন মধ্যে, তোমরা নিলেও নিতে পারো, না নিলেও না নিতে পারো। পুরী ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম আমার যাত্রাপথের চতুর্থ অফিস ভদ্রকে। সেই সঙ্গে 206 কিলোমিটার যাত্রাপথ শেষ করলাম এই ভদ্রকে। আর ভদ্রকে কিন্তু 4 মিনিট লেটে ঢুকেছে এই ট্রেন। আমরা আগের স্টেশনে দেখলাম প্রায় 47 মিনিট লেটে ছিল ট্রেন, হঠাৎ করে একটা সময় গ্যাপে কিন্তু লেট কিন্তু অনেকটা কমিয়ে 4 মিনিটে চলে এসেছে। আর এখানে হল্টিং টাইম রয়েছে 2 মিনিট। ভদ্রক যাত্রাপথের চতুর্থ স্টেশন আমরা ছেড়ে চলে যাচ্ছি। আমাদের সঙ্গে এখন দেখা হবে 22,895 হাওড়া পুরী বন্দে ভারত। পুরী থেকে ছেড়ে 20 মিনিট লেটে এসে যাত্রাপথের পঞ্চম টপিস 267 কিলোমিটার শেষ করে আমরা এসে পৌঁছালাম বালেশ্বর বা বালাসর। আর এই বালেশ্বর কিন্তু অন্যতম টুরিস্ট ডেস্টিনেশন, যেটা নতুন সি বিচ বলে পরিচিত হয়েছে, তোমরা সবাই জানো, দুবলাগাড়ি সি বিচ। আর সেই সি বিচের ভিডিও কিন্তু এখনও করিনি, তবে করবো খুব তাড়াতাড়ি। তোমরা যদি সাপোর্ট করো তো কমেন্টে কমেন্টে জানাও তোমরা কারা এই বালেশ্বরে এসছো বা বালাসরে এসছো বা দুবলাগাড়ি সি বিচ কে কে ঘুরেছো তোমরা জানিও। পুরী থেকে 384 কিলোমিটার যাত্রাপথ শেষ করে আমার যাত্রাপথের সপ্তম স্টপেজ, 6 নম্বর স্টপেজ, ভারতবর্ষের তৃতীয় লংগেস্ট স্টেশন খড়গপুর জংশন এসে পৌঁছালাম। আর খড়গপুর জংশন হওয়ার কারণ হচ্ছে এটা, এখান থেকে তিনটে রুট ভাগ হয়ে যায়, একটা বাঁকুড়া, আর একটা টাটানগর, আর একটা ভুবনেশ্বর, যেটা আমরা আসলাম। আর খড়গপুর ছাড়ার পরে এর অন্তিম স্টপেজ রয়েছে হাওড়া। তো আমরা কিন্তু এই খড়গপুর থেকেই পেয়ে যাব লাঞ্চ, আর সেই লাঞ্চ কিন্তু খড়গপুর স্টেশন ছাড়ার পরেই দিয়ে দেবে। তো চলো, আর সেই সঙ্গে খড়গপুর স্টেশনের স্টপেজ রয়েছে কিন্তু 5 মিনিট। ভারতবর্ষের দীর্ঘতম longest train Vivek express, Dibrugarh to Kanyakumari. Kharagpur junction ছাড়ার পরেই কিন্তু চলে এসেছে আমাদের সিটে লাঞ্চ। আর লাঞ্চে নিয়েছি আমি নন ভেজ, আর একটা আছে ভেজ। তোমরা যেটা চুজ করবে সেটা নিয়ে নেবে, বা চুজ করার পরেও তোমাদের জিজ্ঞাসা করবে আবার ট্রেন যখন থাকবে তোমরা। চলো আমরা দেখে নিই নন ভেজে আজকে কী কী আইটেম রয়েছে। মেনুতে রয়েছে একটা রাইস, এই যে এটুকু বাটিতে একটা রাইস কোয়ান্টিটি, এখানে একটা ভেজ ডাল,
এখানে রয়েছে চিকেন 2 পিস, একদম ছোট্ট ছোট্ট পুচকি পুচকি। আর একটা এখানে রয়েছে দই, আর এটা রয়েছে পরোটা, তেলে ভাজা পরোটা, রুটি টাইপের হয় সেটা। আর এটা কি রয়েছে ভাই?
সল্ট, নুন, লবণ।
এটা হচ্ছে লবণ। আর একটা দিয়েছে স্যানিটাইজার, আর হচ্ছে মাউথ পেস্ট, আর একটা কাঠের চামচ। তো এই হচ্ছে কিন্তু পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসের লাঞ্চ। একেতেই চিকেন কোনোদিনও কিনে খাই না, কারণ আমার বাড়িতে চিকেন হয় না। আর দ্বিতীয় কথা, চিকেন যাও খাই আমি লেগ পিস টাইপের, একটু হার্ড টাইপের খাই। আমি 310 টাকা পে করেছি এই শতাব্দী এক্সপ্রেসের টোটাল ফুডের জন্য। ব্রেকফাস্ট ঠিক ছিল, লাঞ্চের রান্নাবান্না খুব সুন্দর, তা নিয়ে একদম আমি 10-এ 10 দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু খাবারের কোয়ান্টিটি নিয়ে একটু প্রবলেম আছে। খাবার পুরো গরম গরম সার্ভ করা হয়েছে। চিকেনের সাইজ ঠিক এইটুকুটুকু সাইজ, মানে খুব জোর হলে একটা সাইজের ওজন 15 গ্রাম হবে না, আর পুরোটাই সলিড, মানে সলিড মাংস আমি তো খাই না। আর আমার পাশে যে নিয়েছে পল্লব, তাকেও সলিড দিয়েছে। তো মোটামুটি আমি দুটো প্লেট ট্রাই করলাম, দুটোই সলিড। আমি জিজ্ঞাসা করলাম যে মিষ্টি হবে না, বললো মিষ্টি বন্ধ, মিষ্টির পরিবর্তে দিচ্ছে এখন এই মাদার ডেয়ারি আইসক্রিম, যেটা এখন দিয়ে গেল, খাওয়া শেষ, আইসক্রিম দিয়ে গেল। তো চলো, মাদার ডেয়ারি আইসক্রিমটা বেশ ভালোই হবে, কারণ কোম্পানি যখন মাদার ডেয়ারি আইসক্রিম বরাবরই ভালো। তো এই ছিল কিন্তু 12278 পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসের টোটাল ফুড রিভিউ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই রয়েছে ফুড ক্যাটাগরি। এবার তোমরা যখন ট্রাভেল করবে তোমরা ফুড নেবে কিনা সব কিছু বুঝে শুনে তারপরে নেবে।
আমরা পার করছি এখন কোলাঘাট স্টেশন, আর কোলাঘাট স্টেশন পাওয়ার পরে কিন্তু রয়েছে ব্রিজ, কোলাঘাটের ব্রিজ রূপনারায়ণ নদীর উপরে অবস্থিত। রূপনারায়ণ নদী, তার উপরে ব্রিজ কোলাঘাটের। ও জাস্ট অসম! নিচে রূপনারায়ণ নদী, উপরে নীল আকাশ, আর ওইদিকে চলে রয়েছে সড়ক পথ, দীঘা কলকাতা যে সড়ক পথ রয়েছে সেটা।
পুরী থেকে ছেড়ে 499 কিলোমিটার যাত্রাপথ শেষ করে আমাদের অন্তিম স্টেশন হাওড়া জংশনে পৌঁছালাম। তার নির্ধারিত টাইমে থেকে 30 মিনিট লেটে কিন্তু এসে পৌঁছালো হাওড়ার 17 নম্বর প্ল্যাটফর্মে 12278 পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেস। আর সেই সঙ্গে আমার এই জার্নি নতুন এক অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই জার্নি শেষ হলেও কিন্তু আমার জার্নি এখনও কন্টিনিউ, কারণ আমাকে এখন এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে হতে হবে হাওড়া কাটোয়া লোকাল, সেই কাটোয়া লোকাল ধরে পৌঁছাতে হবে আমার বাড়ি সমুদ্রগড়। তো চলো আজকের এই গল্প, আজকের এই নতুন এক জার্নির অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো গল্পে, অন্য কোনো ডেস্টিনেশন, অন্য নতুন কোনো গল্প নিয়ে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই। সবাই বলো জয় জগন্নাথ।